গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সকালবেলা, তো তাড়াহুড়োর মধ্যে আছি। এখন রান্না চাপিয়ে দিয়েছি, এরকম রান্না হচ্ছে। এদিকে মাছ ভাজা বসিয়েছি, আর এখানে হচ্ছে পাটের শাক। না বাবু দেখো ঘুমাচ্ছে, তো পুরো রুমটা পুরো অন্ধকার করে দিয়েছি, একটু মাত্র জানলাটা খুলে রেখেছি যাতে একটু আলো ঢোকে। আর এরকমভাবেই ঘুম পাড়িয়েছি, তবেই আজকে ঘুমিয়েছে, যেই টাইমেও ঘুমায় না। এরকম। তো এখন বাবুকে নিয়ে চলে এসেছি ছাদে। দেখো, তো আমরা চলে এসেছি ছাদে। লাগো, আমরা না গাছে জল দিলাম। এই দেখো সব গাছগুলো পুরো মরে গিয়েছে, তাই গাছে আমরা সব গাছগুলোতে জল দিলাম। আর এখন আমরা ছাদে ঘুরু ঘুরু করছি। লাগো, হ্যাঁ। এ দেখো আমাদের একটা পার্সেল চলে এসেছে, এটা এবার আনবক্সিং করব নাকি। তো এটার মধ্যে ছিল পাইপিং, এই দেখো এই চারটে পাইপিং আমি অর্ডার করেছিলাম। তো দেখে তো খুব সুন্দরই লাগছে, ইউজ করে বলবো কেমন হয়েছে।
তো আমাদের এসি লাগানো হয়েছে, এ দেখো। আর এসিটা লাগাতে এসেছিলো, তো রুমটা তো পুরো অগোছালো হয়ে আছে, এখন রুমটাও পরিষ্কার করতে হবে। আর আমরা এই শীতের সময়তে এসি নিয়েছি, তার কারণ হচ্ছে যে ভালো একটা অফার ছিল, তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে নিয়েই এসি তো নিতেই হবে, এই যা গরম পড়েছে, তো বাবু আছে যেহেতু, তো সেই জন্য। আর এদিকে আমি তারপরে সব পরিষ্কার টরিষ্কার করে চলে এসেছি বাবুর জন্য রান্না করতে। এদিকে তিনজনের তিনটে ডিম সেদ্ধ হচ্ছে, আর বাবুর জন্য মানে একটু খিচুড়ি মতন করব। বাবুর খাবারে প্রথমবার তেল দিচ্ছি, তেলটা অতটা দিই না, তো আস্তে আস্তে সব কিছুই খাওয়াচ্ছি একটু একটু করে, যাতে অভ্যস্ত হয়, তো সেই কারণে। তো এদিকে সব সবজিগুলো ধুয়ে দিয়ে দিলাম। এদিকে ডাল আর চাল ধুয়ে রেখেছিলাম, তো ওকে আজকে খিচুড়ি বানিয়ে দেবো। তো এর মধ্যে অল্প একটু হলুদ, লবণ সব কিছুই দিলাম। তারপরে জল দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর বাবু এখন গিয়েছে ওর ঠাম্মির সঙ্গে একটু পাড়া বেড়াতে, মানে বেড়াতে গিয়েছে, তো যেহেতু চলে আসবে তার আগে আমাকে খাবারটা রেডি টেডি করে রাখতে হবে, কারণ অনেকক্ষণ গিয়েছে তো ওর খিদে পেয়ে যাবে। আর এখন না বাবুকে স্নান করিয়ে দিয়েছি, তো ওকে খাওয়ানোর পরেই স্নানটা করাই, তার কারণ গোটায় পুরো মেখে নেয় তো সেই জন্য খাওয়াই দিয়ে স্নানটা করিয়ে দিই, তাহলে অতটা নোংরা থাকে না। এখন না ওর খুব ঘুম পেয়েছে।
তো বন্ধুরা, ছাদে এসেছিলাম শাড়ি পরে, অনেক দিন পর শাড়ি পরলাম। তো এসে নিচে কিছু রিলস বানিয়েছি, ছাদে এসে যখন বানাতে যাব, ছাদে দুটো কি তিনটে বানিয়েছি, তারপরেই নেটটা আমার শেষ। তো যাই হোক, আর হলো না বানানো। তো এখন বসলাম একটু সেলাই করতে। তো বাবু গিয়েছে বেড়াতে, তো ভাবলাম সেই ফাঁকে একটু সেলাই করি। যখনই বাবু ঘুমায় বা কোথাও বেড়াতে যায় তখনই আমি একটু সেলাই করতে পাই, তো সেটুকুর মধ্যে আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যায়।
তো এখন সন্ধ্যাবেলা, তো এখন সবার জন্য বানাচ্ছি ডিম টোস্ট। তো এই ডিম টোস্টটা খেতে না খুব ভালো লাগে, তো সেই জন্য বানাচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি রাতে রান্না, বাবুকে ঘুম টুম পাড়িয়ে রান্নাটা চাপাই। রাতে রান্নাটা বাবুকে ঘুম পাড়ায় তবেই চাপাই, কারণ আর সন্ধ্যা হয়ে গেলে মানে কারো কাছে যেতে চায় না, থাকতে চায় না, তো সেই জন্য ওকে ঘুম টুম পাড়িয়ে দিই, তারপরে আমি রান্নাটা নিশ্চিন্তভাবে তখন করতে পারি। আর এদিকে আমার রান্না হচ্ছিলো, তারপরে হচ্ছে ভাত। আর এদিকে আজকে করেছি ভাতে, আজকে দিয়েছিলাম ভেন্ডি সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এদিকে ভেন্ডি সেদ্ধ হয়ে গিয়েছে, তো ভেন্ডিগুলোকে তুলে নেব। তারপরে দেখি যে বাবু উঠে পড়েছে, তো তারপরে বাবুকে একটু নিয়ে আবার ওকে ঘুম পাড়াই, তো ও আবার ঘুমিয়ে পড়েছে। তো আমরা এখন শুয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই আজকে বাড়ি আসেনি, তো বাবুটা আমাদের নিচেই শুয়েছি। তোমাদের দাদাভাই বাড়িতে না এলে আমরা নিচে শুই, ওপরে যাই না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.